আমাদের বয়সে বয়সে চিন্তা ভাবনা চেঞ্জ হয়, সময়ে সময়ে বিচার বিবেচনা চেঞ্জ হয়। ঠিক যখন আমরা ক্লাস 5-এ ছিলাম, আমাদের যে উপলক্ষ্যগুলো আমাদের মধ্যে সুন্দর অনুভূতি তৈরি করত, আমরা যখন ক্লাস 10-এ ছিলাম সেই জায়গায় অনেক কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা যখন এখন এই অবস্থায় আছি, নতুন নতুন অনেক কিছু আমাদের সামনে আসে। খেয়াল করে দেখো, ইদানিংকালে অনেক সময় আমাদের শ্রদ্ধেয় অভিভাবক বৃন্দ এটা আফসোস করে, দুঃখ করে, মন খারাপ করে বলে যে আমি মনে হয় একটু ব্যাকডেটেড হয়ে গেলাম, আমি মনে হয় ঠিক আমার বাচ্চাটাকে আমার মতো করে বলতে পারি না, আমার মতো করে বুঝতে পারি না। কিছু কিছু সময় তাদের মধ্যে আক্ষেপের একটা জায়গা তৈরি হয়। আমি তোমাদেরকে সতর্ক করি, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করি, বাবা মা কোন অবস্থান থেকে, হ্যাঁ এটা হতে পারে তোমার ইন্টারনেট অ্যাক্সেসের কারণে তোমার অনেক কিছু জানার সুযোগ আছে, অনেক কিছু দেখার সুযোগ আছে, বোঝার সুযোগ আছে। বাবা মার ব্যস্ততা, পরিবারের প্রতি তাদের দায়বদ্ধতার কারণে সেই জিনিসটা হয়তো তাদের নাই, কিন্তু তোমার কোনো আচরণে বাবা মা যেন কষ্ট না পায়, এটা আমার বিনীত অনুরোধ থাকবে। আমি বিনীত অনুরোধ জানাচ্ছি সবাইকে, এখন যেহেতু বয়সে বয়সে চেঞ্জ হয়ে যাচ্ছে, দায়িত্বের জায়গাটাও যেন চেঞ্জ হয়। যে জিনিসটা আগে ছিল, মা দেখতো আমার কোনো জায়গায় কোনো সাপোর্ট দেওয়ার দরকার আছে কিনা, বাবা খেয়াল রাখতো আমার সবকিছু ঠিকঠাক মতো চলতেছে কিনা। আজকে থেকে আমরা এই প্রমিস করব, আগামী দিনগুলোতে আমরা দেখব মায়ের কোনো সমস্যা আছে কিনা, আগামী দিনগুলোতে আমরা দেখব বাবার কোনো কিছু নিয়ে আপত্তি আছে কিনা যেটাতে আমি হেল্প করতে পারি।
এই মুহূর্তে আছে মঞ্চে ঢাকা মেডিকেল কলেজ। মঞ্চে জায়গা দেওয়া যাচ্ছে না। হলিক্রস কলেজের অনেক মেধাবী মুখকে আমরা মঞ্চে দেখতে পাচ্ছি। মঞ্চে আসছে হলিক্রস কলেজ, মঞ্চে আছে হলিক্রস কলেজ, মঞ্চে আছে এই মুহূর্তে নটরডেম কলেজ।
মঞ্চে আছে আদমজী ক্যান্টনমেন্ট কলেজের শিক্ষার্থীরা এবং এখন মঞ্চে আছে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। মঞ্চে উঠে এসেছে সকল ক্যাডেট কলেজের শিক্ষার্থীরা।
ইংলিশ ভার্সন থেকে চান্সপ্রাপ্ত সমস্ত শিক্ষার্থীরা মঞ্চে।
তুমি স্বপ্নে থেকে মিলে মনে মন তুই রঙিন এক উৎসবে।